বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা H S C right form of verb class five হ্যাঁ সমাধান করব বরিশাল বোর্ড দুই হাজার উনিশ। ঠিক আছে, দেখো আমরা কিন্তু খুব শর্টকাট টেকনিকে সমাধান করতেছি। যারা এখন ক্লাসগুলো করতেছো অবশ্যই তারা প্লেলিস্টে যাবে, যে দেখবে রাইট ফর্ম করে দুটো রুলের ক্লাস আছে, দুটো নিয়মের ক্লাস আছে, দুইটা ক্লাস মাত্র, বারো থেকে চোদ্দোটা রুল, ওইটা একটু মুখস্থ করে নেবা, নেওয়ার পরে দেখবে এটা একদম ইজিলি হয়ে যাবে। তো এখানে আমি সমাধান করা শুরু করি। এখানে দেওয়া আছে দেখো, once there live a king. তো আমরা একটা রুল পড়ছিলাম, যদি কোনো বাক্যে once, once upon a time, long ago, yesterday, হ্যাঁ লং টাইম এগো, এগুলো যদি থাকে, অ্যাডভার্বগুলো যদি থাকে, তাহলে অধিকাংশ ভার্বই প্যাসেজের মধ্যে কি হয়ে যায়, ভার্বের পাস্ট ফর্ম হয়ে যায়। মনে থাকবে কথাটা, যেহেতু এটা ওয়ান্স আছে তাহলে এই প্যাসেজটা কি নিয়ে আলোচনা করতে পারে, এটা অতীতের ঘটনা নিয়ে আলোচনা করতে পারে। আর যেহেতু অতীতের ঘটনা নিয়ে আলোচনা করতেছে তাহলে ওইখানে কি হবে, অধিকাংশ ভার্বই পাস্ট ফর্ম হবে। তো যেহেতু ওয়ান্স শব্দটা আছে তাহলে আমি এখানে লিভের জায়গায় কি দিব, লিভড দিব, ভার্বের পাস্ট ফর্ম দিব, lived, L I V E D, lived. Answer কি হবে, লিভড। এ আইডল কিং মানে এক হাজার কোনো এক সময় এক অলস রাজা বাস করত। He not undergo, আরেকটা রুল পড়ছিলাম, নটযুক্ত ভার্বের পূর্বে do does did বসে। নটযুক্ত ভার্বের পূর্বে কি বসে, নটযুক্ত ভার্বের পূর্বে do does did বসে। এখন আমার প্রশ্ন হইল যে এই নটযুক্ত ভার্বটা কোথায় আছে? যদি প্রেজেন্টে থাকে আর সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে হবে ডাজ, আর যদি ফার্স্ট পারসন অথবা সেকেন্ড পারসন হয় অথবা প্লুরাল হয় তাহলে হবে ডু, আর যদি প্যাসেজটা অতীতে থাকে তাহলে হবে ডিড. যেহেতু প্যাসেজটার মধ্যে ওয়ান্স আছে তাহলে প্যাসেজটা অতীতে, তাহলে আমি দিব কি did not undergo, did not undergo any physical labour. As a result, সে ছিল না কি এনি ফিজিক্যাল লেবার, সে কোনো শারীরিক পরিশ্রমে নিযুক্ত ছিল না। এজ এ রেজাল্ট, এর ফলে he get black and could not move from any place to another place. সে এক জায়গা থেকে আরেক জায়গায় কি করতে পারতো না, নড়াচড়া করতে পারতো না। দেখো as a result he get black and could, এই যে দেখো এন্ড আছে, আমি সেন্টেন্সটার মধ্যে কি পেয়ে গেছি, এন্ড পেয়ে গেছি। আমরা বলছিলাম এন্ড এর পূর্বে এবং পরে একই রকম ভার্ব হয়, যেহেতু এন্ড এর পরে কুড আছে, এন্ড এর পূর্বে কি হবে, ভার্বের পাস্ট ফর্ম হবে। এন্ড এর পরে যেহেতু ভার্বের পাস্ট ফর্ম আছে, এন্ড এর পূর্বে কি হবে, ভার্বের পাস্ট ফর্ম। তাহলে আমি কি দেবো, got, he got, he got, গেটের পাস্ট ফর্ম কি গট, he got black, সে কি হয়ে যায়, মোটা হয়ে যায়, এন্ড could not move, সে নড়াচড়া করতে পারে না, from any place to another place, এক জায়গা থেকে আরেক জায়গায় কি করতে পারে না, নড়াচড়া করতে পারে না। He call in a doctor, সে কি ডাকছিল, একজন রাজাকে ডাকছিল। আসলে দেখো হি কল ইন ডক্টর, তাহলে প্যাসেজটা কোথায় আছে, অতীতে আছে, যেহেতু অতীতে আছে তাহলে আমার কি হবে, ভার্বের পাস্ট ফর্ম। তাহলে পাস্ট ফর্ম দিলে কলের পাস্ট ফর্ম কি, কল্ড, He called in a doctor. He called in a doctor. হ্যাঁ, the doctor be clever and wise. দেখো the doctor be, be মানে কি am, is, are, was, were. যেহেতু আমার প্যাসেজটা কোথায় আছে, অতীতে আছে, তাহলে আমি এখানে কি দেবো, এম is আর নিতে পারি না, আমি ওয়াজ এন্ড ওয়ার এর মধ্যে ওয়াজ নেব, কারণ সাবজেক্টটা কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যেহেতু সিঙ্গুলার নাম্বার তাহলে কি হবে was. He was, he was clever and wise. He did not prescribe any medicine. দেখো এক নম্বর অপশনে আছে did not, তো আমরা জানি do not, does not, did not এর পরে ভার্বের কোনো চেঞ্জ হয় না, মনে থাকবে do not, does not, did not এর পরে ভার্বের কোনো চেঞ্জ হবে না। তাহলে আমার এখানে আনস প্রেসক্রাইব প্রেসক্রাইবই থাকবে, প্রেসক্রাইব প্রেসক্রাইবই থাকবে, ঠিক আছে। এনি মেডিসিন, সে কি করে না কোনো মেডিসিন প্রেসক্রিপশনে লিখে নাই ফর the king, রাজার জন্য। হি আস্ক the king, এই যে দেখো এখানে আস্কড আছে, তার মানে প্যাসেজটা কোথায় আছে, অতীতে আছে, ভার্বের past form. He asked the king to buy a club and move. এই যে দেখো এন্ড পাইছি, আবার এন্ড পাইছি, এন্ড এর পূর্বে কি আছে টু বাই, ভার্বের প্রেজেন্ট ফর্ম, এই বাই কি ভার্ব ওয়ান, যেহেতু বাই ভার্ব ওয়ান তাহলে এখানেও কি থাকবে ভার্ব ওয়ান থাকবে। আমি ইচ্ছা করলে লিখতে পারি টু মুভ অথবা কি মুভ লিখতে পারি, তাহলে আমি অবশ্যই মুভ লিখবো, টু মুভ অথবা move it in air till his hand হ্যাঁ গেট মনস্টেড। যেহেতু এই প্যাসেজটার মধ্যে এই সেন্টেন্সটার মধ্যে কি আছে প্রত্যেকটা ভার্বের পাস্ট ফর্মে আছে, তাহলে আমি কি করব গেটের পাস্ট ফর্ম গট দিব, got, got moistened. The king started, দেখো মোস্ট ইম্পর্টেন্ট একটা রুল, স্টার্টেড ফলো, স্টার্টেড একটা ভার্ব ফলো একটা ভার্ব, যেহেতু স্টার্টেড একটা ভার্ব ফলো একটা ভার্ব, তাহলে আমরা বলছিলাম দুটি ভার্ব যদি পাশাপাশি থাকে তাহলে পরের ভার্বের সাথে কি হবে আইএনজি হবে, তাহলে এখানে আনসার হবে কি ফলোয়িং, ফলোয়িং the prescription, ঠিক আছে। Thus the king relieved of his problem. এখন দেখো রাজা কি নিজে নিজে মুক্তি পাইছিল না, সে অন্যের পরামর্শতে মুক্তি পাইছিল। যেহেতু অন্যের পরামর্শতে মুক্তি পাইছিল তাহলে the king এখানে সাবজেক্ট হয়েছে কিন্তু সে কাজ করতেছে না, হ্যাঁ সে এখানে কাজটা মূলত অন্যের দ্বারা হয়েছিল, অন্যের পরামর্শতে মুক্তি পাইছিল, তাহলে এখানে কি হবে পেসিভ হবে, পাস্টে পেসিভ হবে, পাস্টে পেসিভ হলে কি হবে was relieved, was relieved, relieved of his problem. Clear? Was relieved of his problem. এই হলো আমাদের আজকের টপিকস, ঠিক আছে। আজকে এই পর্যন্তই শেষ। আমরা ক্লাস ফাইভ নম্বর আরও দুটি দু একটা বোর্ড প্রশ্ন আমরা আগামী ক্লাসে সমাধান করব। সমাধান করবে করার পরে আমরা পরবর্তী টপিক্সে যাব, হয়তো প্রেস নয়তো ন্যারেশন, এই টপিক্সগুলো নিয়ে আলোচনা করব। এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।